এই টাইপের বড় বড় অঙ্কগুলো কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষায় আসছে। এটা দেখেন প্রাইমারিতে আসছে 2019 সালে, আবার আসছে 2008 সালে। সেম ভাবে দেখেন প্রাইমারিতে আসছে 2013 সালে, এটা কিন্তু 23 সালে। একই নিয়ম থেকে প্রশ্ন আসবে। আপনার এখানে দেখেন এখানে মাইনাস দেওয়া থাকবে, এখানে plus a to the power 4 plus 1 by a to the power 4, বা এখানে দেখেন x to the power 4 plus 1 by x to the power 4, just মানটা পার্থক্য দেওয়া থাকবে। এখানে 2 দেওয়া আছে, এখানে 4, আরেক জায়গায় 3 দেওয়া থাকবে, এরকম। এইটা করতে হলে আমাদের ফর্মুলাটা হচ্ছে n square plus 2 whole square minus 2। এই ফর্মুলাটা মনে রাখলে আপনার অঙ্কটা হয়ে যাবে। জাস্ট এনটা কোনটা, এখানে যে মানটা দেওয়া থাকবে, তাহলে এন এর মান কত 2, তাহলে 2 square plus 2 whole square minus 2। এখন 2 স্কয়ার মানে কত 4, 4 এর সাথে 2 যোগ করলে কত 6, 6 কি স্কয়ার করলে 36, 36 থেকে 2 মাইনাস করলে 34, তার মানে এই অঙ্কটার অ্যান্সার কিন্তু 34। সেম ভাবে আমরা যদি আসি 2 নম্বর অঙ্কটা দেখেন, এখানে কি এন এর মানটা দেওয়া আছে 4, আমাদের সূত্রটা কি n square plus 2 whole square minus 2। তো এখানে এন এর পরিবর্তে আমাদের কি বলবো 4, তার মানে এখানে যদি 4 বসাই 4 4 16, 16 আর 2 কত 18, এই 18 স্কয়ার মাইনাস 2। এখন 18 কি স্কয়ার করলে হয় 324, এখান থেকে যদি 2 মাইনাস করি 322। এখন আপনি বলবেন যে 3 নম্বর অঙ্কটা এই এন এর মান দেওয়া আছে 4, তাহলে অ্যান্সারটা কত হবে দেখি কে কি করতে পারেন।